আমি কানাডায় বিয়া করতে চাই আর ওইখানে সেটেল হতে চাই, কোথায় আমি কিভাবে করতে পারি? কানাডায় মেয়েও নিয়ে এখনো কিভাবে কি করলে ভালো হবে জানা। কেন কানাডায় কি পোলার আকাল পড়ছে নাকি? আপনারে কেন বিয়া করবে? বিষয়টা তো এরকম।
এর চেয়ে ভালো উত্তর আর ছিল না, এর চেয়ে ভালো উত্তর সাকিব ভাই আর নাই।
হ্যাঁ বলেন, শামসাদ ভাই বলেন।
শামসাদ ভাই বলেন।
এই রাব মহিলা কি পুরুষ বোঝা যাচ্ছে না। তবে এখানে হ্যাঁ?
না, ছেলেই হবে, মেয়ে বিয়ে করতে চাচ্ছে তো।
হ্যাঁ। প্রথমত হচ্ছে ক্যানাডিয়ান যারা বর্ন এন্ড ব্রট আপ, এরা এই ফ্রেশ এরকম কাউকে বিয়ে করবে বলে আমার মনে হচ্ছে না। কারণ ওরা এখানকার বড় হওয়া ছেলে মেয়ে, যারা এখানকার কালচারে অভ্যস্ত তারা। আর ওই সমস্ত আগে যে সমস্ত নিয়ম ছিল যে বিয়ে করে এখানে থাকার, এখানে সে ম্যারেজ সার্টিফিকেট সবগুলোই লাগবে। আপনার যদি আগে থেকে এখন তো স্পাউসকে আনতে পারে, এখন আপনার তো স্পাউস হয় নাই এখনো। এখন কিভাবে সেটা সম্ভব?
রায়হান ভাই,
আমি একটু ফানি ভাবে এখানে ওই কানাডায় যতদূর জানি ছেলের তুলনায় মেয়ে বেশি না, মানে এরকম হইলে তাহলে এরকম ব্যবস্থা করা যায় যে বাইরের দেশ থেকে ছেলে ওই যে, অথবা আরেকটা কাজ করতে পারেন আপনি, ওই যে আমরা মাঝে মধ্যে ফেসবুকে দেখি প্রেমের টানে ক্যানাডিয়ান তরুণী বাংলাদেশে, এসব কিছু ফেসবুকে যদি কারোর সাথে রিলেশন বিল্ড আপ করতে পারেন। আদারওয়াইজ এখানে প্রচুর ওই যে শামসাদ ভাই বললো আসলে কানাডায় ব্রড আপ হওয়া কোনো মেয়ে বাংলাদেশি কালচারে বড় হওয়া ছেলেকে বিয়ে করতে ইন জেনারেল চায় না, যত যদি না খুব অনেকেই করাচ্ছে, মানে এটা অনেক কঠিন না ভাই, এই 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 ব্যবস্থা কানাডায় আপাতত নাই।
এবার আমি একটু বলি যে প্রথমে যে রায়হান ভাই প্রেমের টানের কথা বলি আর কি।
হুম।
হ্যাঁ, তো এইসব দেশে হয় কি, বাচ্চারা মানে এইসব লোকজন একটু অ্যাডভেঞ্চার প্রিয় আর কি। হ্যাঁ, সে যারা রিয়েল প্রেম করে আর কি, মানে রিয়েল প্রেম বলতে রিয়েল মানুষেরা প্রেম করে, তারা ওইভাবে বাংলাদেশের কারোর সাথে একটা সম্পর্ক করলো, সম্পর্ক কইরা তারপরে ওর কাছে বিয়া হওয়াও যা না হওয়াও তাই, তাই না? ওরা তো আর আমাদের মতো যে সামাজিক মানে ফ্যামিলির বন্ডিংসটা তো ওদের মাঝে ওইভাবে নাই।
হ্যাঁ।
ওইভাবে প্রেমের টানে যায়, গিয়া গিয়া বাংলাদেশে গিয়ে একটা সামার কাটায় আসে, মৌজ মাস্তি করে, খায়া যায়, তারপরে আসে বলে যে তোমার ভিসার জন্য তো পাঠাইছি, প্রসেসিং হইতেছি, তারপরে আর হয় না আর কি। হ্যাঁ, এগুলো এক নাম্বার। আমি একটা কেস পাইছি, আমি নাম ধাম আর বললাম না, এখানকার একজন নেটিভ ক্যানাডিয়ান আর কি মহিলা,
আচ্ছা।
আচ্ছা।
তো সে আসলে এখানকার জীবন নিয়ে সে হতাশ।
হ্যাঁ, হ্যাঁ।
হতাশ হওয়ার পরে সে বাংলাদেশের যেকোনো অঞ্চলের একটা মানুষকে সে বিয়ে করে মোবাইলের মাধ্যমে বা ইসের মাধ্যমে, ডেটিং অ্যাপের মাধ্যমে।
হুম।
সে এখন বাংলাদেশে গিয়ে উঠছে, সে আর এখন আর কানাডায় আসবে না আরকি। মহিলার কথা বলতেছি, হ্যাঁ?
হুম, হুম।
তো যে ভাইটা তার সাথে প্রেমের টানে গেছিল, ওই ভাইয়ের আগে একটা বিয়েও ছিল আরকি, হ্যাঁ? এবং মানে খুব সারপ্রাইজিংলি ওই ঘরে বাচ্চাও ছিল।
হুম।
ওই আগের বউ তার বিয়েটাকে মাইনা নিছে এই সেন্সে যে তারা সবাই মিলে কানাডাতে আসবে এইভাবে আরকি, হ্যাঁ?
হুম, হুম।
আল্লাহু আকবার।
আমি কি বুঝাইতে পারতেছি বিষয়টা আপনাদের?
আমাদেরকে বুঝাইতে পারছেন, এই যে রাব্বি কবিকে পারছেন কিনা জানি না, তবে এটা খুব ইন্টারেস্টিং একটা টপিক ভাই, আপনি সাক্ষাৎকার নিতে পারেন কিনা দেখেন।
না, সে আসবে না আরকি এবং আমি মানে অনেস্টলি স্পিকিং মানে আপন গড যে আমি ওই মহিলার সাথে কথা বলছি আরকি, হ্যাঁ?
ওয়াও!
ওই মহিলার সাথে আমি কথা বলছি। এখন হচ্ছে গিয়ে সে আপনার ওই করবে না, কি জানি বলে যে সে আসবে না আরকি। কারণ এটা জানেন যে বাংলাদেশের কালচার। বাংলাদেশের কালচার নিয়ে আসলে এটা আসলে মানে কি আর বলবো?
না, খুব ইন্টারেস্টিং সাকিব ভাই, আমি <chuckles>
এনিওয়ে হ্যাঁ, আমার কাছে খুব মজা পাইছে। তো আমি ওই মহিলারে কনভিন্স করতে পারি না যে তোমার এখন কানাডা আসা দরকার আরকি, হ্যাঁ?
হ্যাঁ।
কারণ আমি তো বাংলাদেশী, আমার তো সফট কর্নার থাকবেই।
হুম, হুম।
তো ওই ভদ্রলোকের আগের বউ, তার বাচ্চা, এই মহিলা তো সব মিলায় ঝিলায় একটু চিন্তা করেন ভাই, আপনি কোন আসলে আমার ধারণা অনলাইনের কোন একটা প্রেমের ফাঁদে পড়ছেন, এইসব ভুইলা যান।